আসসালামু আলাইকুম। এখানে পানির লাইনের কাজ চলতেছে, রাস্তা একদম বন্ধ। এটা নসু ফকির শাশুড়ি নসু ফকিরের মাজার, কিন্তু সাইনবোর্ড কিছু দেখা যাচ্ছে না। দেখেন ভাই, এটা চট্টগ্রামের থেকে আমি ভিডিও বানাচ্ছি। এখানে ময়লা আজকে পনেরো বিশ দিন ধরে পড়ে রয়েছে। দেখেন ভাই, এই ময়লার গন্ধ এলাকাবাসী থাকতে পারতেছে না। দেখুন, এটা আমি রাত্রে ভিডিও করতেছি। দেখেন এখানে সব ময়লা জমা রয়েছে। এই দেখেন, দেখেন এখানে কত ময়লা। এই ময়লা কুকুরে টানতে টানতে পুরো বাড়িঘর সব ডাস্টবিনের ময়লায় ভরে গেছে। এ তোরা হড়জার কই, এ দেখেন সব ময়লা। ভাই কেউ থাকলে ছোট ছোট গাড়ি পাঠান, এখানে গাড়ি আসার ব্যবস্থা আছে। এই ময়লাগুলো বিড়ালে খাইতেছে, আমি একটু জোন করে দেখাই। এটা হচ্ছে বিড়াল, দেখতে বাঘের মতন। ওই দেখেন একটা ময়লা ফেলে গেছে কি, ওই দেখেন ভাই, দেখেন ময়লাটা ফেলে গেছে কি। এই বিলাইটা একদম বাঘের মতন। আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। দেখেন ভাই কত এই ময়লা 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 ময়লা। ভাই এখন আমরা এখানে তো বাসগন্ধ থাকতে পারতেছি না। ও ভাই বাসগন্ধ থাকতে পারছি না। ওদের এই নালা ফুরে গেছে, দেখেন নালা ফুরে গেছে, দেখেন নালা ফুরে গেছে ভাই।
ভিডিও কিনলে হবে।
দেখাই তো হইতেছে তো আমার থেকে তো এগুলা ফেলাই দে নালার ভিতরে, ওটা এগুলা নালার ভিতরে ফেলাই দে। এটা পুরো একটা নালা ভরে গেছে ময়লা। হ্যাঁ, ফেলা নিয়ে টাকা, তুলো নিয়ে টাকা বেড়া, এগুলা কি শুরু করছস তোরা? সিটাংশ ডুবের মধ্যে এগুলা কি শুরু করছিস? দেখছেন পুরা নালা ভরে গেছে। এখানে পানি সব কিছুক্ষণ পরে উপরে উঠবে কি। এই দেখেন এই জায়গার মধ্যে একটা gas pipe, gas pipe leak আছে, গ্যাস পাইপ লিক আছে। দেখেন এখানে ময়লার কি অবস্থা, দেখছেন? দেখেন ভাই সব ময়লা জাম। এদিকে রাস্তাঘাট সব উল্টা পাল্টা হয়ে গেছে। দেখেন ভাই, এই আপনারা দেখেন ময়লা কি পরিমাণের ময়লা দেখেন। এই ভাইয়া আপনারা এই ময়লার মধ্যে থাকতে কষ্ট হচ্ছে?
অবশ্যই কষ্ট হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক কষ্ট হতেছে আমাদের ময়লাগুলা।
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে। আপনারা মনে হয় নাইটে ডিউটি করেন মনে হয়।
যে আমরা নাইট ডিউটি, কিন্তু ময়লার গন্ধে তো অবস্থা খুব খারাপ।
আচ্ছা, তো কোনো সিটি কর্পোরেশন থেকে
সিটি কর্পোরেশনের অভিযোগ দেন।
সিটি কর্পোরেশনের লোক আমরা আজকে এক সপ্তাহ দেখিও নাই।
হ্যাঁ।
এক সপ্তাহ নাকি পনেরো দিন?
এক সপ্তাহ বেশি হচ্ছে, এক সপ্তাহ বেশি হচ্ছে দেখতেছি না।
হ্যাঁ, এখানে বড় গাড়ি আসার কোনো ব্যবস্থা আছে?
আছে, বড় গাড়ি এদিক দিয়ে আসতে পারে তো।
কোন দিক দিয়ে? এদিকে এই পূর্ব থেকে ফকিরগলির থেকে?
জি জি, ফকিরগুলো দিয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ফকিরগলির থেকে গাড়ি আসার ব্যবস্থা আছে, কিন্তু গাড়ি পাঠান সিটি কর্পোরেশন থেকে। আমরা এখানে ময়লার গন্ধ থাকতে পারতেছি না। দেখেন ভাই কি পরিমাণের ময়লা, এখানে ডাস্টবিন ফুরে রয়েছে, সব ডাস্টবিনের মধ্যে ময়লা কি ময়লা। এই দেখেন, এটা নসুবকের মাজারের সামনে, এই নসুবকের মাজারের সামনে দেখেন এখানে কাজ চলতেছে। আঙ্কেল ধন্যবাদ, এগুলা ডাস্টবিনে ফেলাই দে আসছিস? হ্যাঁ ফেলাই দে, ডাস্টবিন ফুরে যাক। এই জন্যে এই দেখেন নাই, এই ডাস্টবিনগুলোর কারণে এখানে এলাকাবাসীর মানুষ থাকতে পারতেছে না। ভাই বেশি বেশি শেয়ার কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার কমেন্ট করেন। এই শেয়ার কমেন্ট, আপনার একটা শেয়ার একটা কমেন্ট সবাই গন্ধমুক্ত করবে, সবাইকে গন্ধমুক্ত করবে। আসসালামু আলাইকুম, এখানে আমি শেষ করতেছি।